সারা পৃথিবী আমার উল্টো হয়ে যায়, কোনো সমস্যা নাই। মুসা আলাইহিস সালাম তার পক্ষে আল্লাহ পাক ছিলেন, সারা পৃথিবী তার উল্টা ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম একা ছিলেন, সারা পৃথিবী নমরুদ বাদশাহ সারা পৃথিবীর বাদশাহ তার বিপক্ষে ছিল, কিন্তু আল্লাহ পাক যার পক্ষে সেই কি হয়েছে? জয়ী হয়েছে। এই জন্য কাকে সাথে নিতে হবে? ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ পাক বলে কতদিন আর গায়রুল্লাহর দিকে, দুনিয়ার দিকে, চাকরির দিকে, গাড়ির দিকে, বাড়ির দিকে দৌড়াইবা, একটু আমি আল্লাহ পাকের দিকে দৌড়াও। কার দিকে? আল্লাহ পাককে পাইলে সবই পাইছে, যে আল্লাহ পাককে পায় না কিছুই পায় না। কতদিন হয়ে গেল, ষাট বছর সত্তর বছর, কিন্তু আল্লাহ পাককেই চিনলাম না, কে আমাদের সৃষ্টি করছে? কি কর আফসোস, অনেক আল্লাহ বালা কাঁদতে কাঁদতে ফজর হয়ে গেছে, রাত তো খতম হো গই, বাঙ্গে মুয়াজ্জিন আই, अब তো তেরি মুলাকাত হামকো নসিব না আই। আয় আল্লাহ, কাঁদতে কাঁদতে রাত তো শেষ হয়ে গেছে, মুয়াজ্জিনের আজান কানে বেশি আসতেছে, কিন্তু তোমার সাথে সাক্ষাৎ হইল না। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাককে পাওয়ার জন্য চেষ্টা কোশিশ করে, আল্লাহ পাককে পাওয়ার যত রাস্তা আছে সব রাস্তাগুলি আল্লাহ পাক খুলে দিবে। বাবা এ তলব রা গদিজা রবি ওজিজা বাবা এলে মোহাব্বত করি। শেখ সাদি রহমতুল্লাহ বলছেন, তোমার কষ্ট যেখানে শেষ ওখান থেকে আল্লাহ পাক নিজের কুদরতি ভাবে তোমাকে রাহবারি করবে। কোনো ব্যক্তি নিজের ইচ্ছায় আল্লাহ পাককে পাবে না, কিন্তু পাওয়ার জন্য যদি চেষ্টা করে, ইমান এনেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইখলাসের সাথে কালেমা পড়ছে, কালেমা পড়ছে ঠিক, আল্লাহ পাককে এমন ভাবে রব মানছেন, কোনোদিন আল্লাহ পাকের সাথে শরীক করে নাই। সন্তান আল্লাহ পাকের কাছে চেয়েছে, সম্পদ আল্লাহ পাকের কাছে চেয়েছে, সুস্থতা আল্লাহ পাকের কাছে চেয়েছে। ও মুসলমান, কোন মুসলমান যদি কোনো ব্যক্তির কাছে সম্পদ চায়, অমুক পীরের কাছে গেলে ধনী হওয়া যাবে, অমুক পীর আমাকে বালা মুসিবত থেকে বাঁচাবে, অমুক পীর আমাকে সন্তান দিবে, এরকম যদি বিন্দু মাত্র লেশ মাত্র আকাঙ্ক্ষা কারো অন্তরে থাকে, ওই ব্যক্তির ইমান নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। আমাদের মধ্যে অনেকে আছে, কয় অমুক পীরের কাছে বায়াত হইলে টাকা পয়সার মালিক হওয়া যায়। টাকা পয়সার মালিক কে বানাইতে পারে কন? আমাদের নবীকে আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আমার নবী, আপনি দোয়ার মধ্যে বলেন, কি বলবেন? সারা পৃথিবীর বাদশা আপনি, মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা বাদশাহী দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাহা থেকে ইচ্ছা আপনি বাদশাহী ছিনাই নিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে চান আপনি ইজ্জত দান করেন। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে আপনি চান বেইজ্জত করেন। বিয়াদিকাল খাইর, কল্যাণের চাবিকাঠি আপনার হাতে। তুলিজুল লাইলা ফিন নাহার, রাত্রকে টেনে দিনের মধ্যে ঢুকান আপনি। শীতকালে রাত্র বড়, দিন ছোট। ওয়াতানজিউল তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহার ফিল লাইল, আপনি দিনকে রাত্রের মধ্যে টেন টানিয়ে ঢুকাইয়ে দেন। ওই সময় দিন বড় হয়, রাত্র ছোট হয়। পৃথিবীর কোনো মানুষ পারবে না। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আয় আল্লাহ, আপনি জীবিত থেকে মৃত্যু বের করেন। জীবিত নারকেল গাছ থেকে শুকনা নারিকেল আপনি তৈরি করেন, জীবিত তাল গাছ থেকে পাকা তাল আপনি তৈরি করেন, শুকনা নারিকেল থেকে জীবিত নারিকেল গাছ আপনি তৈরি করেন, পাকা তালের দানা দিয়া বিচি দিয়া আবার জীবিত তাল গাছ আপনি বানান, জীবিত মুরগি থেকে মরা ডিম আপনি সৃষ্টি করেন, মৃত্যু ডিম থেকে জীবিত বাচ্চা আপনি বানান, জীবিত মানুষ থেকে মৃত্যু পানির ফোঁটা বীর্য আপনি বানান। এই মৃত্যু বীর্যর ফোঁটাকে মায়ের পেটে নিয়া জীবিত সন্তান আপনি তৈরি করেন। মূর্খর ঘরে আলেম, আলেমের ঘরে মূর্খ, ধনীর ঘরে গরিব, গরিবের ঘরে ধনী, কাফেরের ঘরে নবী, নবীর ঔরসের মধ্যে কাফেরকে বানায়। আল্লাহ পাক সৃষ্টি করেন। আল্লাহ পাকের আল্লাহ পাক সর্বক্ষমতার অধিকারী। কি কর, সারা পৃথিবীর মানুষ পারবে এক ফোঁটা পানি দিয়ে মানুষ বানাইতে? একটা ডিম দিয়া বাচ্চা বানাইতে? কি বানায়? কাদেরে কুদরত তুদারি হার সে খাহি আকুনি, কাদেরে কুদরত তুদারি হার সে খাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি ও জিন্দারা বেজা কুনি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ পাক সর্বক্ষমতার অধিকারী। ইচ্ছা করলে কিছু ছাড়া, কোন মানুষ ছাড়াই মানুষ বানাইতে পারে। কে? আদম আলাইহিস সালামকে বানাইছে। মহিলা, কোন পুরুষ ছাড়া, মহিলা ছাড়া, মেয়ে লোক ছাড়া মানুষ বানাইতে পারেন। পুরুষ দিয়া আল্লাহ পাক হাওয়া আলাইহিস সালামকে সালামকে বানাইছেন। আমাদের মা। স্বামী ছাড়া মানুষ ছেলে বানাইতে পারেন। ঈসা আলাইহিস সালামকে বানাইছেন। কি বানাইছেন না বানাইছেন? একশো বছর পরে মৃত্যুকে জীবিত করতে পারেন কে?
হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক এলাকা থেকে যেতেছিলেন, হঠাৎ করিয়া তার মনে কৌতূহল আসলো। আও কাল্লাযী মাররা আলা কারিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু হাযিহি বাদা মাউতিহি মাউতিহা ফামাতাহুল্লাহু মিয়াতা আম সুম্মা বাসাহু সুম্মা বাসাহু সুম্মা বাসাহু। আল্লাহ পাক রব্বুল ক্বালা কাম লাবিস্তা ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বাযা ইয়াওম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে ব্যক্তি কোনো এক এলাকা থেকে যাওয়ার সময় কিছু মৃত্যু লাশ দেখিয়া মাটির ঘর বাড়ির ভিতরে চাপা পড়িয়া কিছু মানুষ মারা গেছে, তাদেরকে দেখে বলতেছিলেন, আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বাদা মাউতিহা, আয় আল্লাহ, এই মরাগুলিকে আবার জীবিত কেমনে করবে? আল্লাহ পাক তৎক্ষণাৎ তাকে মৃত্যু দিলেন। কতদিনের জন্য? একশত বছর। একশত বছর পরে সুম্মা বাসাহু, একশত বছর পর তাকে জীবিত করছেন। সূরা বাকারার মধ্যে আছে। জিজ্ঞেস করে, কলা কাম লাবিস্তা, ওজাইর এখানে কতদিন ছিলা? সে বলে, লাবিস্তু ইয়াওমান আও বাযা ইয়াওম, আয় আল্লাহ, একদিন অথবা একদিনের কম ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কলা বাল লাবিস্তা মিয়াতা আম, ও ওজাইর, বরঞ্চ এখানে তুমি একদিন আর দুই দিন ছিলা না, একশত বছর পর্যন্ত মৃত্যু অবস্থায় ছিলা। ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিক লাম ইয়াতাসান্না, একশত বছর আগে যেই খানা পানি, দুধ, দধি আর মিষ্টি নিয়ে রওনা করছিলা, ওই একশত বছর আগের দধি মিষ্টি একশত বছর পূর্বে যেভাবে ছিলা এইভাবেই এখনো অক্ষত আছে, পচে নাই। লাম ইয়াতাসান্না মানে পচে নাই। কিন্তু যেই গাদা, একটা গাদা তো কয়েকদিন বাঁচে, কিন্তু গাদা মারা যাওয়ার পর হাড্ডি পর্যন্ত গুঁড়ি হয়ে গেছে সুরমা। যেটা পচার কথা ছিল সেটা পচে নাই, আর যেটা পচার কথা ছিল না কোন কি নাই, বিষয় নেই। তো উজাইর আলাইহিস সালাম গাদার নাম ধরিয়ে ডাক দিছে, সাথে সাথে তরুতাজা গাদা সামনে হয়েছে। যেই আল্লাহ পাক তোমাকে একশত বছর পরে জীবিত করেছেন আর তোমার একশো বছর পূর্বের খানাকে অক্ষত রেখে তোমাকে খাওয়াইছেন, একশত বছর পূর্বের মরা গাদাকে জীবিত করিয়া তোমার যাওয়ার ব্যবস্থা করেছেন, সওয়ারির ব্যবস্থা করেছেন, ওই আল্লাহ পাক এগুলিকে জীবিত করেন। মুর্দায়ে সাদ সালারা হাইমি কুনাদ ইবাজুজ হক দিগারে কাইমি কুনাদ। একশো বছরের মৃত্যুকে জীবিত করতে পারে কে? আচ্ছা, যেই আল্লাহ পাক একশো বছরের মৃত্যুকে জীবিত করতে পারে, রাত্রকে দিন করতে পারে, দিনকে রাত্র করতে পারে, গ্রীষ্মকালকে শীতকাল বানাইতে পারে, ওই আল্লাহ পাক কি আমাকে সন্তান দিতে পারে না? এজন্য সন্তান কার কাছে চাইতে হবে? সম্পদ কার কাছে চাইতে হবে?
আল্লাহ পাক বলেন ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি আল্লাহ পাক যাকে চাই হিসাব ছাড়া রিজিক দিই। এই জন্য সন্তান সম্পদ যদি কারো কাছে কেউ চায়, সে কিয়ামতের দিন নাজাত পাবে না। সন্তান যদি কোনো ব্যক্তির কাছে চায়, সন্তান কে দেয়? আল্লাহ পাক বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক যাকে চায় কন্যা সন্তান দান করে, যাকে চায় পুত্র সন্তান দান করে, যাকে চায় কন্যা সন্তান পুত্র সন্তান উভয় দান করে, আবার যাকে ইচ্ছা বাজা বানায়। তাহলে সন্তানের দেয় কে? কেউ যদি বাবার কাছে সন্তান চায় তখন উনি মুশরিক। এজন্য আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে শরীক দেখা করতে চায়, এক নম্বর কাজ হলো সে ভালো আমল করবে। আর ভালো আমলের জন্য শর্ত কি? ঈমান। ভালো আমলের জন্য প্রথম শর্ত কি বলেন? ঈমান যদি ভালো না হয়, এই আপনাদের নুরানি মাদ্রাসায় পড়ে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমান খাঁটি করো, শিরক মুক্ত করো ঈমানকে, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। ঈমান সংখ্যা যদি এক হয় শূন্য দিলে হবে দশ, সংখ্যা যদি দুই হয় শূন্য দিলে হবে কি বিশ, সংখ্যা যদি নয় হয় শূন্য দিলে হবে কত বলেন? একক সংখ্যা যত দামি শূন্য দিলে ততবার তত দাম। তদ্রূপ মুসলমান যেই ব্যক্তির ঈমান যত দামি ওই ব্যক্তির আমল তত বেশি দাম। ঈমান যত দামি আমল তত দামি। ঈমান সংখ্যার মতন, আমল শূন্যের মতন। আমল আছে ঈমান নাই। কয়েক সারা রাত তাহাজ্জুদ পড়ে, সারাদিন কোরআন শরীফ পড়ে, কিন্তু কয় বাবার কাছেও মাল আছে, তাই সব শূন্য, কোনো কাজে আসবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরকের গুনাহ মাফ করবে না, শিরক ব্যতীত যে কোনো গুনাহ যাকে ইচ্ছা করে মাফ করতে পারবে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ পাকের সাথে শিরক করবে, মানে আল্লাহ পাক ছাড়া কারো কাছে সন্তান চাবে, আল্লাহ পাক ব্যতীত কারো কাছে এরকম সম্পদ চাবে, আল্লাহ পাক ব্যতীত কারো কাছে সুস্থতা চাবে, কোন ব্যক্তিকে লাভ লোকসানের মালিক মনে করবে, আল্লাহ পাক ব্যতীত অন্য কোনো ব্যক্তির নামে মানত করবে, এদের এক নাম্বার হলো তাদের ঠিকানা, তাদের জন্য চিরতরে জান্নাত হারাম, জাহান্নাম তার ঠিকানা। আর কোন নবী, ওলি, হাফেজ, আলেম এদের সুপারিশ সে পাবে না। কিয়ামতের দিন সুপারিশ করবে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের দিন গুনাহগারদেরকে সুপারিশ করবে এক নম্বরে আম্বিয়া কেরাম, দুই নম্বর উলামায়ে কেরাম, তিন নম্বর শুহাদায়ে কেরাম। কিন্তু কাদেরকে? যাদের ঈমান আছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবকে মুমূর্ষু অবস্থায় গিয়ে তালকিন করতেছেন, ইয়া আম্মি লা ইলাহা, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু ইয়াউমাল কিয়ামা। এ আমার চাচা, একটু পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাব। চাচা কি কয় জানেন? ভাতিজা, তোমার সব কথা ঠিক আছে, কিন্তু আমার শরম লাগে। আমার কি লাগে? কারণ মানুষে কইবে বাতিজা রাতে মুড়ি দিয়েছে। বাতি কালেমা পড়া মানে কি আমার নিজের ক্ষমতা নাই, আল্লাহ পাকের হুকুম ভাঙবো না, নবীর তরিকা ছাড়বো না, তাহলে আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা ঠিক আছে। ও মুসলমান, কোন ব্যক্তি কালেমাও পড়ছে, আবার গাছ দেখলে সেজদা করে, কালেমাও পড়ছে বাবার নামে মানত করে, কালেমাও পড়ছে বাবাকে সেজদা করে, কালেমাও পড়ছে কচ্ছপের রুটি খাওয়ায়, কালেমাও পড়ছে কুমিরের কি দেয়, মুরগি দেয়, কালেমাও পড়ছে গজাল মাছের খাওয়ায়।
মুরগি দেয়,
জানে যে বাবার দরবারের গজাল মাছ, বাবার দরবারের কসম, এগুলাতেও কিছু করতে পারে। আছে না না? এই যে মুসলমান, যদি আল্লাহ পাকের নবী বলেন যে হে ভাতিজা, তোমার সব কথা ঠিক আছে, কিন্তু আমার শরম লাগে। আমাদের দেশে অনেক লোক আছে আলেম ওলামা ভালোবাসে, কিন্তু শরম লাগে। কয় এই একটু পোলায় হুজুর বানাবো, শরম লাগে। হুজুর মানে শরম। তিনটে পোলা, একজন মেট্রিক পাস, একজন আইএ পাস, আর একজন হাফেজ সাহেব। উনি মেট্রিক পাস করছে যে হেগোর নাম কয়, আইএ পাস করছে একজন নাম কয়, কিন্তু একটু যে হাফেজ হয়েছে এক কয় না। কে? ও হুজুর, ও কোন কামে লাগবে, কোন কামে লাগবে চোখ বুঝলে বলবো। আল্লাহ পাকের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের সনদ নিয়া কিলোকাল করছে যে আসাদুদ দরজা দুর্বল, রেওয়ায়াত নিষেধ, কিন্তু মফহুম ঠিক আছে। যে ব্যক্তি কোরআন শরীফ পড়বে, পড়তে পড়তে মুখস্থ করে ফেলছে, কোরআন অনুযায়ী আমল করছে, আল্লাহ পাক এই কোরআনের আমলকারীকে জান্নাত দিবেন। নিজের পরিবার পরিজনের মধ্যে দশ ব্যক্তিকে সুপারিশ করিয়া জান্নাতে নেওয়ার পারমিশন দিবে। কয় ব্যক্তি? কোন দশ ব্যক্তি? যারা ঈমান আছে, আমলের ঘাটতি।
ও মুসলমান, রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লি সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের দিন আল্লাহ পাক কোরআনওয়ালাকে বলবেন, কোরআনের হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, যারা সারা জীবনকে কোরআনের জন্য ওয়াকফ করেছেন, দিন শেখার জন্য শিখারের কাজে ওয়াকফ করেছেন, নিজের সম্পদকে নষ্ট খরচ করেছেন, নিজের সন্তানকে, নিজের পরিবারকে এই কোরআনের মেহনতের মধ্যে কাটাইছেন, নিজের সম্পদ মাদ্রাসার জন্য, নিজের সন্তান মাদ্রাসায়, নিজের আত্মীয় স্বজন মাদ্রাসায়, নিজে মাদ্রাসার জন্য। ও মুসলমান, সারা জীবন ইচ্ছা করলে লাখপতি কোটিপতি হইতে পারত, দুনিয়ার জাগতিক শিক্ষায় বড় বড় ডিগ্রি নিতে পারত, কিন্তু তা করে নাই। ছেলে হাফেজ, নিজে হাফেজ, সন্তান হাফেজ, স্ত্রী হাফেজ, এরকম ভাবে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, কোরআনওয়ালা ছিল। আল্লাহ পাকের নবী বলেন কিয়ামতের দিন এই কোরআনের কোরআনওয়ালাকে বলবেন, এক একটা আয়াত পড়তে থাকো, উপরে উঠতে থাকো, যতগুলি আয়াত আছে তত তালা বিশিষ্ট একটি বালাখানার মালিক হইয়া চিরকাল জান্নাতে থাকো। কি কোরআন শরীফে কয় আয়াত? ছয় হাজার ছয়শো ছেষট্টি এটা ভুল, কিন্তু ছয় হাজার দুইশো এত তো ভুল নাই, দুইশো তিরিশ না বত্রিশ কত? তা যাই হোক, ছয় হাজার ধরলাম, ছয় হাজার কি কম নাকি? জান্নাতের এক তালা কত উঁচু বলেন হাদিস শরীফের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলছেন, একটা হলো জমিন হলো নিচ, প্রথম আসমান হলো এক তালা। এরকম ছয় হাজার তালা যদি একটা বালাখানা হয়, আর দুনিয়ারটা তো পঞ্চাশ বছর গ্যারান্টি, এরপর আবার ভাঙতে হবে, আর ওটা কোনোদিন ভাঙ্গা খালিদিনা ফিহা আবাদা, ঢুকছে তো ঢুকছে, কোনোদিন বের হওয়া লাগবে না। ও মা মুসলমান, যদি বুঝতাম যে কি ওলামায়ে কেরাম কি বলে, মারা যাওয়ার পরে তার বললে বুঝলে কাজ হবে না। এখন সূরা ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন শরীফ পড়া সওয়াব, কিন্তু মরার পর যদি এক লক্ষ পারাও পড়ি একটা নেকি হবে। এই শ্বাসটু থাকা পর্যন্ত যা করতে পারি। সূরাতুল ইখলাস তাদিলু সুলুসাল কুরআন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী বলেন, কোন মুসলমান মহিলা পুরুষ এই সূরাটা একবার তেলাওয়াত করার কারণে আল্লাহ পাক তার আমলনামার মধ্যে দশ পারা কোরআন শরীফের সওয়াব দিবেন। তিনবার তেলাওয়াত করবে এক খতম কোরআন শরীফের সওয়াব, দশ বার তেলাওয়াত করলে জান্নাতে একটা বালাখানা হবে, বিশ বার তেলাওয়াত করলে দুটি বালাখানা, তিরিশ বার তেলাওয়াত করলে তিনটি বালাখানা। যার যতটি বালাখানাতে বানাইতে মনে চায় এরকম দশ দশ সূরা ইখলাস পড়তে থাকুন। সূরা ইখলাস পড়ার সময় নাই, দাড়িগুলি সব সাদা, দোকানে গিয়া ওই টিভির দিকে তাকাই গেছে, টিভিতে নাচ, সত্তর বছর বয়স, এখনো কি নায়ক নায়িকা ড্যান্স দেখে। আহ, সাহাবায়ে কেরামকে আল্লাহ পাকের নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন খতম করিয়া ঘুমাও। সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবীজি, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন কেমনে খতম করব? শুধু কোরআন শরীফ খতম করতেই তো রাত্র শেষ হয়ে যাবে। নবী বলে, পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরাটা তেলাওয়াত করিয়া ঘুমাইলে তাওরাত, জবুর, ইনজিল, কোরআন তেলাওয়াত করার সওয়াব। সকালবেলা সূরা ফাতিহা তিনবার, ফজরের নামাজের পর সূরা ফাতিহা কয়বার? তিনবার। কুল হুয়াল্লাহ শরীফ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। আবার মাগরিবের পরেও তিনবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার ফালাক, তিনবার নাস। জহুরে আসরে মাগরিবে, জহুরে আসর এশা, এই তিন ওয়াক্তের পরে একবার একবার, একবার সূরা ফাতিহা, একবার কুল হুয়াল্লাহ, একবার ফালাক, একবার নাস। তাই সূরা ফাতিহা, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস তিনবার তিনবার কি মাগরিবের পরে আর মাগরিবের পরে ফজরের পরে, আর বাকি সব নামাজের পরে কি একবার একবার, সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। এই এতটুকু আমল যে করবে ওই দিন মারা গেলে সে জান্নাত। নামাজের পর তো আমরা সময় পাই না, সালাম ফিরানোর পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, তিন তেত্রিশে নিরানব্বই হয়, একবার যে বাড়তি পড়লাম এতে হয় একশো। আল্লাহ পাক বলেন, মান জা আবিল হাসানাত ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি নেকি নিয়ে আসবে আল্লাহ পাক তার জন্য কমপক্ষে দশ গুণ সওয়াব দিবেন। এই জন্য কোনো ব্যক্তি যদি নামাজের পরে এই এতটুকু আমল করে আল্লাহ পাক তাকে এক হাজার নেকি দিবে। ফজরের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, প্রত্যেক নামাজের পরে যদি পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি পাঁচ হাজার, ঘুমের আগে যদি পড়ি আর এক হাজার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছিলেন দাসীর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাসী দিয়ে কি করবা, তুমি সারা